Hallelujah, hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। বিশেষভাবে প্রার্থনা করি যেন প্রভুর প্রেম, দয়া, অনুগ্রহ ও শান্তি আপনাদের জীবনে থাকুক। আপনারা যে মহান কৃপা লাভ করতে চলেছেন, সেই কৃপা যেন আপনাদের জীবনে পরিস্ফুটিত হোক। প্রিয়জনেরা, এমন এক ঈশ্বর যিনি আসছেন, যিনি আমার আপনার জীবন পরিবর্তন করতে পারে, সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, কারণ তিনি রাজার রাজা। লোকলিখিত সুসমাচার অধ্যায় 2 পদ সংখ্যা 11-তে লেখা রয়েছে, আজ দাউদ নগরে তোমাদের জন্য এক ত্রাণকর্তা জন্মগ্রহণ করেছেন। আমেন। এক আনন্দের সমাচার, যে সমাচার তিনি আমাকে এবং আপনাকে দান করেছেন, যে দাউদ নগরে এক মহান ঈশ্বর জন্মগ্রহণ করেছেন, যিনি আমার আপনার পরিত্রাণের কারণ হতে পারে, যিনি আমার আপনার জীবনের কারণ হতে পারে। যদি আমরা প্রভুর ওপর বিশ্বাস করি, তাহলে তার পরিত্রাণ, কৃপা, দয়া আর অনুগ্রহ লাভ করতে পারব। আসুন না আমরা তার উপর বিশ্বাস করি এবং তার প্রেমকে আমাদের জীবনে আপন করে নিই। প্রভু আপনাকে আশীর্বাদ করুক, কারণ আপনি বাক্যের মাধ্যমে ঈশ্বরের কথা শুনছেন এবং আমি বিশ্বাস করি আপনি এটিকে শেয়ারও করবেন। শেয়ার করুন যেন কৃপা, অনুগ্রহ, দয়া আপনার জীবনে থাকে। আমেন। সকলকে জয় যিশু।